আসসালামু আলাইকুম আলা প্রিয় দেশবাসী অবশ্যই আপনারা বসে আছেন একটি সুন্দর এবং আনন্দের নিউজ পাওয়ার অপেক্ষায় সেই নিউজ দেওয়ার লক্ষ্যে আজ আমরা তরুণ উলামায়ে কারাম একত্রিত হয়েছে দেশের এক প্রান্তি লগ্নে সুন্নাত ওয়াল জামাতের অনুসারে সমস্ত যুব সমাজের একটি দাবি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল উলামায়ে করাম এবং বুদ্ধিজীবী বাংলার সকল নাগরিক একই ব্যানারে চলে আসুক সেই কার্যকে সামনে রেখে আমরা তরুণ ওলামাই কারাম যদিও বা ভিন্ন ভিন্ন খাতে থাকলেও আমরা এক ব্যানারে চলে এসেছি এবং আমরা তরুণ সমাজ আমাদের আকাবির হাজরাত উলামাই কারামের দরবারে এবং বিভিন্ন দরগা তথা আওলাদ পাক যারা আছেন পীরমা শায়েখ ওনাদের কাছেও আমরা গিয়েছি এবং আরও যাওয়ার প্রসেস আমাদের বাকি রয়েছে আলহামদুলিল্লাহ আনন্দের বিষয় হচ্ছে তরুণ সমাজ কারাম যে দাবি আমাদের আকাবের হাজরাত অভিভাবকগণের কাছে দিয়েছেন এবং ওনারাও ঐক্য হওয়ার লক্ষ্যে যেই প্রসেসিংয়ে এগিয়ে গেছেন আমরা আজ আমাদের কারামকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আকাবের হাজরাতকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং গত আট তারিখ থেকে আজ পর্যন্ত আমরা একদিনের জন্য রেস্ট নিয়ে নেই সকাল থেকে রাত পর্যন্ত আমরা রাজনৈতিক ও অরাজনৈতিক আমাদের মাননীয় নেতৃবৃন্দ এবং ওলামাই কারাম পীরমা শায়ক ওনাদের গড়ের দুয়ারে দুয়ারে গিয়েছে আনন্দের বিষয় হচ্ছে সকল ওলামাই কারাম সকল আমাদের নেতৃবৃন্দ আমাদের প্রতি যে ব্যবহার করেছেন যে আচরণ দেখিয়েছেন সকলের ব্যবহারে আচরণে আমরা মুগ্ধ হয়েছে তাই আট তারিখ থেকে আজ পর্যন্ত আমরা যাদের কাছে যেতে পেরেছি গিয়েছি যাদের কাছে যেতে পারিনি ইনশাল্লাহ আমরা ওনাদের কাছেও চলে যাব এবং আমাদের আনন্দের বিষয় হচ্ছে ওলামাইকরাম যেহেতু এক টেবিলে বসে গেছে আমি যুব সমাজকে অনুরোধ করব যখনই আমাদের মুরব্বীগণ আমাদেরকে ডাক দিবেন এই বাংলাকে শান্ত করার জন্য আমরা মাঠে ময়দানে ঐক্যবদ্ধ হয়ে নেমে পড়ব তাই আজ এই লাইভের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমরা তরুণ ওলামায়ে ওলামায়েকরাম তথা যুব সমাজ এক ছিলাম এক আছি এক থাকবে আমাদের মধ্যে কোনো হিংসা নাই বিদ্বেষ নাই আমাদের এই পথ চলা আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য এবং আকিদাই আহলে সুন্নতল জামাত তথা আহলে সুনতাল জামাতের মতাদর্শ প্রচার প্রসার করে একজন মানুষকে সঠিক মুসলিম হওয়ার দাওয়াতি কাজে আমরা সব সময় মাঠে থাকবো ইনশাআল্লাহ আপনাদের দুপ্রত্যাশে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম আরহাম